নমস্কার বন্ধুরা, তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিকের পড়াশোনা শুরু করে দিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব উচ্চ মাধ্যমিকের সংস্কৃত বিষয়ের সম্পূর্ণ সিলেবাস ও তার নম্বর প্যাটার্ন নিয়ে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই যে উচ্চ মাধ্যমিকের সংস্কৃত রয়েছে, এখানে তোমাদের এমসিকিউ লিখতে হয় মোট 15টা, 1 নম্বরের অর্থাৎ 15 নম্বর, এবং এসএকিউ লিখতে হয় মোট 11টি, 1 নম্বরের অর্থাৎ 11 নম্বর। এইবারে আসছি বড় প্রশ্নের অংশ। তো দেখো বন্ধুরা, তোমাদের যে সংস্কৃত বিষয় রয়েছে উচ্চ মাধ্যমিকের, এখানে গল্প রয়েছে দুটি। কি কি? একটা রয়েছে আর্যাবর্ত বর্ণনম, আর একটা রয়েছে বনগতা গুহা। এই আর্যাবর্ত বর্ণনম ও বনগতা গুহা থেকে তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন আসে, লিখতে হয় একটি, এবং তোমাদের পদ্যাংশ রয়েছে দুটি। কি কি রয়েছে? শ্রী গঙ্গা স্তোত্রম এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখান থেকেও তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন পড়ে, লিখতে হয় কটা? লিখতে হয় তোমাদের একটি। এইবারে রয়েছে তোমাদের নাট্যাংশ। এই নাট্যাংশ রয়েছে তোমাদের বাসন্তিক শবনম। এখান থেকে তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন পড়ে, লিখতে হয় একটি। এইবারে রয়েছে ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণ তোমাদের দুটো পড়ে, লিখতে হয় কটা? একটি। কত নম্বরে? 4 নম্বরে। তো বন্ধুরা, এই ভাব সম্প্রসারণ দেয় হচ্ছে কি তোমাদের গল্প এবং কবিতা অংশ থেকে। এইবারে রয়েছে কি? এইবারে রয়েছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন আসে এবং তোমাদের এখান থেকে লিখতে হয় কটা? একটি। এইবারে রয়েছে তোমাদের ব্যাকরণ অংশ। এই ব্যাকরণ অংশ থেকে তোমাদের কারক বিভক্তি লিখতে হয় 3টি, 1 নম্বরের। এইবারে রয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য। এখান থেকে তোমাদের 2 নম্বরের প্রশ্ন পড়ে, দুটি লিখতে হয়। এইবারে রয়েছে তোমাদের সমাস। এই সমাস তোমাদের 2 নম্বর করে দুটি পড়ে, অর্থাৎ 4 নম্বর, তোমাদের দুটো উত্তর দিতে হয়। এইবারে রয়েছে এক কথায় প্রকাশ। এই এক কথায় প্রকাশ 1 নম্বরে 3টি পড়ে, তোমাদের এই 3টি উত্তর দিতে হয়। এইবারে রয়েছে তোমাদের পরিনিষ্ঠিত রূপ। এই পরিনিষ্ঠিত রূপ পরে তোমাদের 1 নম্বরে 3টি করতে হয়। এইবারে তোমাদের রয়েছে ভাষাতত্ত্ব। এই ভাষাতত্ত্ব অংশ থেকে তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন আসে, লিখতে হয় কটা? লিখতে হয় একটি। এইবারে রয়েছে তোমাদের বাংলা থেকে সংস্কৃত অনুবাদ। এখানে এই বাংলা থেকে সংস্কৃত অনুবাদ দুটো পরে লিখতে হয় কটা? একটি। কত নম্বরের? 5 নম্বরের। এইবারে রয়েছে তোমাদের অনুচ্ছেদ রচনা। এই অনুচ্ছেদ রচনাটা কি? আমরা জানি প্রবন্ধ রচনা আকৃতিতে বড় হয় আর অনুচ্ছেদ রচনা আকৃতিতে একটু ছোট হয়। এখানে তোমাদের 3-4টে থাকবে, একটি লিখতে হবে কত নাম্বার? 5 নাম্বার। তো বন্ধুরা, আশা করি তোমরা সিলেবাসটি বুঝতে পেরেছো এবং এর নম্বর প্যাটার্নটাও তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই রকম এডুকেশনালমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো।